হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো শহরটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে গাছের ছবি, তারপর হচ্ছে জিভের ছবি, তারপর লেখা রয়েছে পুর, তাই শহরটি হবে গাজীপুর। ছবি দুটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে প্যানের ছবি, তারপর হচ্ছে দায়ের ছবি, তাই প্রাণীটি হবে পান্ডা। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে নখের ছবি, নখকে ইংরেজিতে বলা হয় নেল, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে লিস, তাই জিনিসটি হবে নেল পলিশ। ছবি দুটি দেখে বলো তো প্রকল্পটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে লক্ষ্মীর ছবি, তারপর লেখা হচ্ছে ভান্ডার, তাই প্রকল্পটি হবে লক্ষ্মী ভান্ডার। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে বলের ছবি, তারপর লেখা রয়েছে ই, তারপর হচ্ছে উটের ছবি, তাই শব্দটি হবে বলিউড। ছবি তিনটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে নেল, তারপর হচ্ছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে লিস, তাই জিনিসটি হবে নেল পলিশ। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে সিংহের ছবি, তারপর লেখা রয়েছে গয়সইকার, তাই মাছটি হবে শিঙি মাছ। ছবি দুটি দেখে বলো তো ক্রিমটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে বোরো, তারপর হচ্ছে প্লাসের ছবি, তাই ক্রিমটি হবে বোরো প্লাস। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে ভালো, তারপরে হচ্ছে পাখির বাসার ছবি, তাই শব্দটি হবে ভালোবাসা। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে হচ্ছে চালের ছবি, তারপর হচ্ছে কুমড়োর ছবি, তাই সবজিটি হবে চাল কুমড়ো।